ছাত্রলীগ তারাই এই কারখানা সন্ত্রাসী তৈরির এবং খুনি তৈরির কারখানা। ফলে ছাত্রলীগের মুখে, ওই খুনিদের মুখে, ওই সন্ত্রাসীদের মুখে, চাঁদাবাজিদের মুখে, টেন্ডারবাজদের, প্রমাণিত টেন্ডারবাজ চাঁদাবাজদের মুখে যখন মানুষের উন্নয়নের কথা শোনা হয়, মুক্তিযুদ্ধের চেতনার কথা শোনা হয়, তখন মুক্তিযোদ্ধারা, শহীদরা তারা লজ্জিত হন। হলগুলোতে কি পরিস্থিতি তারা শিক্ষার্থী মাত্রই সবাই জানে। নিহাত বিপদে না পড়লে কোনো শিক্ষার্থী হলে থাকতে চান না, তারা চান বাইরে থাকতে। কেন? কারা এই পরিস্থিতি তৈরি করেছে? ওই সরকারি দলের ছাত্র সংগঠন। যখন যেই ক্ষমতায় ছিল তাদের প্রত্যেকের ছাত্র সংগঠন এইভাবে দখলদারিত্ব চালিয়েছে। আজকে ফেলানি হত্যার 12 বছর, আমাদের সঞ্চালক বলেছেন 12 বছর আমাদেরকে ফেলানির হত্যার বিচারের জন্য অপেক্ষা করতে হচ্ছে। 12 বছর ধরে আপনারা ফেলানি হত্যার সাথে যে বিএসএফ সদস্য জড়িত তার বিচার নিশ্চিত করতে পারেন নাই। 12 বছর ধরে সীমান্ত হত্যা বন্ধ করতে পারেন নাই। মিনারুলের মতন শিক্ষার্থীদেরকে লাশ হতে হচ্ছে আর তাদের পরিবারকে ওই বিএসএফ এর কাছে ধর্ণা দিতে হয়, বাবারা আমার সন্তানের লাশটা ফেরত দিন। এই হচ্ছে আপনাদের উন্নয়ন। আর আপনারা আমাদেরকে আরেক উন্নয়ন দেখাচ্ছেন, মেট্রো রেল, পদ্মা সেতু। এই মেট্রো রেলে কারা চড়বে? এখানে যারা আমরা দাঁড়িয়ে আছি আমরা চড়বো? ভাড়া কত? প্রতি কিলোমিটার ভাড়া কত? আমাদের সামনে কি উদাহরণ নাই? আমাদের আশেপাশের দেশ কি উদাহরণ নাই? প্রত্যেকটি দেশে যেখানে মেট্রো রেল রয়েছে সেখানে বাসের থেকে গণপরিবহন হিসেবে যে প্রাইভেট কোম্পানি পরিচালিত যে বাস সার্ভিস তার থেকে কম ভাড়া থাকে মেট্রো রেলে, যাতে সর্বসাধারণ সর্ব ধরনের আয়ের মানুষ মেট্রো রেলে চলতে পারেন। তাহলেই তো যানজটের একটা সমাধান হয়। মানুষজন গণপরিবহনে চড়বেন, গণপরিবহন বাড়বে। আপনারা বাংলাদেশের ঢাকা শহরে মানুষকে ভয়াবহ যানজট নিরসনের কথা বলে আপনারা মেট্রো রেলের উদ্বোধন করলেন দ্রুততার সাথে, এবং তার পিছনে গল্প আমরা জানি যে কত টাকা খরচ হয় আর আপনারা কত টাকা খরচ করেন, কতদিন লাগে, আর আপনারা বছর বছর মেয়াদ বাড়িয়ে আর বাজেট বাড়িয়ে কত টাকা আপনারা নিজেদের পকেটে পড়েন, এই গল্প তো সবাই জানে। তাহলে এখন আপনারা এই যে মেট্রো রেল তাড়াহুড়ো করে উদ্বোধন করছেন, পুরো কাজ সম্পূর্ণ না করেই কেন করছেন? কারণ আপনারা দেখাতে চান আপনাদের জন্য ভোট লাগবে না, আপনারা উন্নয়ন খাওয়াচ্ছেন। আমরা তো মেট্রো রেল চাইনি, আমরা চেয়েছিলাম গণপরিবহনের সংকট নিরসন, আমরা চেয়েছি আমাদের সম্পদের সঠিক ব্যবহার, আমরা চেয়েছি আমাদের জনগণের কাছে সঠিক সেবা। আপনারা তো সেই সেবা নিশ্চিত করতে পারছেন না। মেট্রো রেল এখন কতিপয় বিত্তশালী তাদের একটা বিনোদনের বস্তুতে পরিণত হয়েছে। তারা একবার যান একবার আসেন, তারা উত্তরা থেকে একবার আগারগাঁও যান, আবার আগারগাঁও থেকে উত্তরা আসেন। আর আমাদের যারা সাধারণ চাকুরিজীবী, যারা খেটে খাওয়া মানুষ, শ্রমজীবী, তারা তো উত্তরা থেকে আগারগাঁও আসতে পারেন না। তাদের জন্য কি করলেন আপনারা? তারা কেন আপনার পক্ষে কথা বলবে? তার কোনো উত্তর আপনার কাছে নেই। বন্ধুগণ, এই যখন পরিস্থিতি, আমরা তাই এই ভাড়া কমানোর দাবি তুলেছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপর দিয়ে যখন মেট্রো রেল দাঁড় করানো হয়, তার প্রস্তাবনার শুরুতেই বাংলাদেশ ছাত্র ফেডারেশন এবং ঢাকা বিশ্ববিদ্যালয় সহ প্রত্যেক সচেতন অগ্রসর চিন্তক শিক্ষার্থীরা এর প্রতিবাদ জানিয়েছিলেন। বলেছিলেন বিশ্ববিদ্যালয়ের বুক চিরে এই মেট্রো রেল আমরা মানি না, এটি বিশ্ববিদ্যালয়ের সামগ্রিক শিক্ষার পরিবেশকে ক্ষুণ্ণ করবে। আপনারা সেটি মানেন নাই। আমরা যখন যুক্তি তুলে দিয়েছি, যুক্তিতে না পেরে তখন আজকের স্মার্ট বাংলাদেশের বক্তারা তখন প্রোগ্রামে ব্যানারে ছাত্রদেরকে জোর করে দাঁড় করিয়ে তারা বলছিলেন যে যুক্তিতে নাকি মুক্তি মিলে না। তা আপনাদের কাছে তো যুক্তিতে মুক্তি মিলে না, তা মুক্তি কি এসেছে? কাদের মুক্তি এসেছে? শিক্ষার্থীদের মুক্তি এসেছে? সাধারণ মানুষের মুক্তি এসেছে? কারো মানুষের, কোনো মানুষের মুক্তি আসেনি। কারণ এই সরকার কারো মুক্তির জন্য তারা ক্ষমতায় নেই। তারা আজকে শিক্ষাকে অর্থনীতির মতোই একটি ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে এসেছে। তারা যদি এত বছরে জোর করে গদিতে থেকে সবচেয়ে বেশি ক্ষতি যেটা করেছে সেটা হচ্ছে বাংলাদেশের শিক্ষা খাতকে। আজকে কি ভয়াবহ পরিস্থিতি, লাখ লাখ শিক্ষার্থীরা আজকে ঝরে পড়ছে। শিক্ষা ব্যয় এমন ভাবে বেড়ে গেছে যে আজকে একটি স্কুলের শিক্ষার্থীকে তাদেরকে আজকে কাজ করতে হচ্ছে, আজকে শিশুদেরকে শিশু শ্রম দিতে বাধ্য হচ্ছে। তারা এটাই চায়, তারা চায় একটি মেধাশূন্য জাতি, যে এই জাতি তাদের নির্দেশে শুধু উঠবে আর বসবে।
আর এই বিশ্ববিদ্যালয় সেখানে কি পরিস্থিতি সেটা আমরা সবাই জানি। বাংলাদেশের মেধাবীরা অজস্র প্রতিকূলতাকে মোকাবেলা করে যখন বিশ্ববিদ্যালয়ে আসেন, তারা একটা স্বপ্ন নিয়ে আসেন, তার নিজের জন্য, তার পরিবারের জন্য আর এই সমাজের জন্য কিছু করতে পারবেন, সেই উপযোগী জ্ঞান এই বিশ্ববিদ্যালয়ে সে উৎপাদন করবে, সে অর্জন করবে। আমরা দেখব বিশ্ববিদ্যালয়ে তার কোনো আয়োজন নাই, বিশ্ববিদ্যালয়ে গবেষণায় কোনো বিনিয়োগ নাই, মানুষের বিকাশকে কিভাবে ত্বরান্বিত করা যায়, একজন শিক্ষার্থীকে কিভাবে দক্ষ যোগ্য হিসেবে গড়ে তোলা যায়, তার কোনো আয়োজন এই বিশ্ববিদ্যালয়গুলোতে নাই। এখানকার হলগুলোতে কি পরিস্থিতি তারা শিক্ষার্থী মাত্রই সবাই জানে। নিহাত বিপদে না পড়লে কোনো শিক্ষার্থী হলে থাকতে চান না, তারা চান বাইরে থাকতে। কেন? কারা এই পরিস্থিতি তৈরি করেছে? ওই সরকারি দলের ছাত্র সংগঠন। যখন যে ক্ষমতায় ছিল তাদের প্রত্যেকের ছাত্র সংগঠন এইভাবেই দখলদারিত্ব চালিয়েছে, এইভাবেই তাদের মিছিলে তারা জোর করে বাধ্য করেছে ওই হলের প্রথম বর্ষের শিক্ষার্থীদেরকে টেনে নিয়ে আসতে। তাদের মিছিলে যে শত শত লোক দেখা যায়, সেগুলো কেন দেখা যায়? ভালোবেসে কেউ আসে? আমরা জানি ভালোবেসে কেউ আসে না। সম্মান করে আসে? আমরা এটাও জানি সম্মান করে কেউ আসে না। তারা আসে কারণ না আসলে আবু বকরের পরিণতি, না আসলে হাফিজ মোল্লার পরিণতি। কারা ছিল আবু বকর? কে ছিল হাফিজ মোল্লা? আবু বকর সেই ব্যক্তি যাকে তারা খুন করেছে, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। হাফিজ মোল্লা কে ব্যক্তি? সেই ব্যক্তি যাকে ছাত্রলীগ খুন করেছে। আর কেউ যদি হলের ভিতরে থেকে কোনো প্রতিবাদ করে তাহলে তার সর্বশেষ পরিণতি ওই আবরার, বুয়েটের আবরার। আবরারের যারা হত্যাকারী তারা কারা ছিল? তারাও তো মেধাবী ছিল। তাহলে এই মেধাবীদেরকে খুনিতে পরিণত করলো কে? কারা? এর দায় কে নিবে? আমরা জানি এর দায় কেউ নেবে না। ছাত্রলীগ, তারাই এই কারখানা সন্ত্রাসী তৈরির এবং খুনি তৈরির কারখানা। ফলে ছাত্রলীগের মুখে, ওই খুনিদের মুখে, ওই সন্ত্রাসীদের মুখে, চাঁদাবাজিদের মুখে, টেন্ডারবাজদের, প্রমাণিত টেন্ডারবাজ চাঁদাবাজদের মুখে যখন মানুষের উন্নয়নের কথা শোনা হয়, মুক্তিযুদ্ধের চেতনার কথা শোনা হয়, তখন মুক্তিযোদ্ধারা, শহীদরা তারা লজ্জিত হন, তারা হাসেন, তারা আর্তনাদ করেন যে আমরা এই বাংলাদেশ চাই নাই। এই লুটেরাদের হাতে, এই দুর্নীতিবাজদের হাতে, এই শিক্ষা ধ্বংসের কারিগরদের হাতে বাংলাদেশকে সঁপে দেওয়ার জন্য বাংলাদেশের 30 লক্ষ মানুষ আত্মত্যাগ করেন নাই।
আমরা মুক্তিযুদ্ধের শহীদদের উত্তরাধিকার হিসেবে সার্বজনীন শিক্ষার অধিকারের জন্য, আমরা মুক্তিযুদ্ধের শহীদদের উত্তরাধিকার হিসেবে সবার জন্য মানসম্মত শিক্ষা এবং জাতীয় সক্ষমতা বিকাশের উপযোগী অর্থনীতি, শিল্পনীতি এবং কর্মসংস্থান গড়ে তোলার লক্ষ্যে আমরা বাংলাদেশ ছাত্র ফেডারেশন লড়াই করছি। সেই লড়াইয়ের ধারাবাহিকতায় আমরা এটা একটা বিষয় স্পষ্টভাবে আজকে উপলব্ধি করছি যে আজকে ছাত্রদের যে গৌরবোজ্জ্বল সংগ্রাম, সেই সংগ্রামে ধারায় আজকে যখন আমরা দেখব যে ছাত্রদেরকে সেই সংগ্রামে থেকে দূরে রাখার জন্য প্রত্যেকটি হলগুলোতে, প্রত্যেকটি কলেজে, প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ে, প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে আজকে ত্রাসের রাজত্ব কায়েম হয়েছে। বিশ্ববিদ্যালয়ের প্রশাসন যারা অভিভাবক হিসেবে কাজ করার কথা, তারাই তাদের মদদে, তাদের প্রত্যক্ষ ছায়ায় আজকে এই সন্ত্রাসী লীগ তারা আজকে শিক্ষার্থীদের বিরুদ্ধে এই ক্যাম্পাসগুলোতে কর্মকাণ্ড চালাচ্ছে। ফলে আজকে এদের হাতে শিক্ষার্থীরা নিরাপদ নয়। আমরা কিছুদিন আগেও দেখেছি কিভাবে এই 10ই ডিসেম্বর তারা এই হল, এই বিশ্ববিদ্যালয়ের ভিতরে যে সকল শিক্ষার্থীরা কিংবা সাধারণ মানুষ যারা যাতায়াত করছিল, তাদেরকে কিভাবে তাদের মোবাইল চেক করেছে, তাদেরকে কিভাবে চড় মেরেছে, তাদের কিভাবে অপদস্থ করেছে, অপমান করেছে। ফলে আমরা মনে করি সাধারণ মানুষ এই অপমান অপদস্থের জবাব দেবে, সমুচিত জবাব দেবে। আমরা বাংলাদেশ ছাত্র ফেডারেশন ছাত্র সমাজকে ঐক্যবদ্ধ করে এই সন্ত্রাসী দখলদার, এই ভোটারবিহীন এই সরকার এবং এই শাসন ব্যবস্থার বিরুদ্ধে লড়াই করে তোলার দৃঢ়ভাবে অঙ্গীকার করছি। আমরা বিশ্বাস করি মুক্তিযুদ্ধের পরে আজকে বাংলাদেশে আরেকটি মুক্তিযুদ্ধের সময় হয়েছে, যে সময় আজকে আমাদেরকেই আমাদের কর্তব্য নির্ধারণ করতে হবে যে আমরা কোন পথে যাব। বাংলাদেশকে যারা ছোবড়া বানিয়ে নিজেদের সম্পদের পার বিদেশে বানিয়ে আজকে বাংলাদেশকে যারা খাদের কিনারায় পাঠিয়েছে, যাদের হাতে আজকে বাংলাদেশ নিরাপদ নয়, তাদের হাত থেকে ক্ষমতা কেড়ে নিয়ে জনতার হাতে ক্ষমতা প্রতিষ্ঠান লড়াইয়ে আজকে ছাত্র সমাজ, এই অঞ্চলের শ্রমিক, কৃষক, সাধারণ আপামর মানুষকে আজকে ঐক্যবদ্ধ লড়াইয়ের সিদ্ধান্ত নিতে হবে। বন্ধুগণ, সেই লড়াইয়ে ছাত্র প্রশাসন এবং সাধারণ ছাত্ররা ঐক্যবদ্ধভাবে ভূমিকা রাখবে, ঐক্যবদ্ধ হবে। ছাত্র ঐক্যবদ্ধ হচ্ছে, ছাত্ররা ঐক্যবদ্ধভাবেই এই প্রতিরোধের সংগ্রামকে জোরদার করবে।